सिस्टम पार देंगे।
পায়ে কাদা, হাঁটতে পারছি না ঠিক। সো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা জানো তোমাদের সাথে আমি মিনি ব্লগই শেয়ার করি। আজ বিকেলে আমরা বন্ধুরা মিলে সব ঘুরতে বেরোবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করা যায়। তাহলে চলো আর দেরি না করে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
এখন আমি রেডি হয়ে বাড়ি দিয়ে বেরিয়ে পড়েছি, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা এখন রেডি হয়ে গেছি, আর এই দেখতে পাচ্ছ একটা দাদা আমার, একসাথে আমরা যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ দেখো এখানে আর একজন চলে এসেছে আমাদের বাইক নিয়ে। আচ্ছা, কোথায় কে যাবে?
আরেকটা গাড়ি আসছে, আসছে এটা ও চেনে, তুমি চিনবে না।
কোথায় বাড়ি?
বাড়ি তো সাগরে, এখানে পোস্ট অফিসে চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা, ওই ইয়ে পোস্ট অফিস, বুঝতে পেরেছি। তো গাইস আমরা এখন বেরোচ্ছি,
খেলা হবে।
খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সো গাইস আমরা বেরিয়ে পড়েছি রোডে। রোডে না, রাস্তায় যাবো, রাস্তায়।
ভুলেছি।
একটা গাড়ি সামনে থাকার কারণে এই গাড়িতেই উঠে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আর একটা বাইক দাঁড়িয়ে আছে আমাদের। এই এটা আমার ড্রাইভার, এটা আমার ড্রাইভার, ড্রাইভার। হ্যাঁ মা উঁচু করে বেরিয়ে যাচ্ছে।
এ পা ব্রেক নেই, এর পা ব্রেক নেই।
হ্যাঁ পা ব্রেক নেই।
না।
আর আমাদের এদিকে কদিন এত পরিমাণে বর্ষা হয়েছে, দেখো চারিদিকে মাঠে জল জমে গেছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাব। सिस्टम पार देंगे।
বৃষ্টি হয়ে পুরো রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে একদম। তো গাইস ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমাদের এখানে বেশ কিছুদিন বর্ষা হওয়ার জন্য আমরা ঠিক বাড়িতে বেরোতে পারছি না। জন্য আজকে একটু ওয়েদার ভালো আছে, তাই আমরা এই নদীর দিকে ঘুরতে চলে এসেছি। দেখো আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার অবস্থা ততটা একটু ভালো না। পিছনে আর একজন আসছে, দেখো খুব স্লোলি স্লোলি আসছে। তোমরা নদীর ধারে ভিউটা শুধু দেখো একটুখানি সুন্দর।
তো গাইজ আমরা এখন জঙ্গলের ভিতরে একটু ঢুকে পড়েছি। দেখো পাশে ওরা ভিডিও শুট করছে। আমি এখানে নদীতে নেমেছিলাম, পায়ে কাদা, হাঁটতে পারছি না ঠিক। এই গাইজ তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা শুধু দেখো।
এটা কি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানিও।
এদিকে দেখো আমার বন্ধুরা সব ফটোশুট করছে, দেখেছো দেখেছো পোজ দেখেছো, পোজ দিচ্ছে দেখো।
আর এই নদীর পাশে যে ঝাউ গাছগুলো লাগানো আছে দেখো কত সুন্দর লাগছে।
তো গাইস দেখতে পাচ্ছ ওরা ভিডিও করতে করতে কতটা এগিয়ে গেছে, ওদের কাছে এখন যেতে হবে আমাদের, চলো। গাইস ব্যাপারটা হচ্ছে কি যে আমরা নদীর সাইডে ভিডিও বানাচ্ছিলাম, আর এই সাইডে একটা বোট ছিল, বোট দিয়ে কিছু লোক আমাদেরকে টিটকারি করছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো ওই বোটটা দেখতে। এখন আমরা নদীর বাঁধের উপর কিছু রিলস করার পর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আকাশের ওয়েদারটা তোমরা শুধু একটু দেখো, বর্ষা হতে পারে, ওর জন্য চলে যাচ্ছি, নাহলে এই যে যা রাস্তা দেখতে পাচ্ছি কাদা হয়ে গেলে আর বেরোতে পারবো না। দেখো আগে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, তারপর রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। এখন আমরা রাস্তায় চলে এসেছি আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো তোমাদের সাথে বাড়ি থেকে দেখা হচ্ছে। তো গাইস বাড়ি যাওয়ার সময় আমরা একটু একটা পার্কে ঢুকে বসে পড়লাম একটু।
একটা পার্কে না, একটা বৃহস্পতিবার বাজার সমীরকান্দি পার্কে বসে আছি আমরা।
এখন আমি বাড়ি চলে এলাম, আর এখন এসে দেখছি বাড়িতে কেউ নেই। তো এখন আমি একটু চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হবো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।